প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে 2 কোটি 45 লাখ টাকার বেশি উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি রাতে তার ক্যান্টনমেন্ট এলাকায় বাসায় অভিযান চালিয়ে টাকা উদ্ধার করা হয়। রবিবার রাজধানীর সেগুনবাগিচা এলাকায় কার্যালয় সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য জানান। সাংবাদিকদের আক্তার হোসেন বলেন, ডিজিএফআইয়ের সাবেক প্রধান সাইফুল আলমের বিরুদ্ধে দুদকের একটি অনুসন্ধান চলছে। গোপন সংবাদের ভিত্তিতে গত বৃহস্পতিবার রাতে তার বাসায় অভিযান চালানো হয়। অভিযানে তার বাসায় যে টাকা উদ্ধার করা হয়েছে তা আদালতে পাঠানো হয়েছে।
সে অভিযানে 2 কোটি 45 লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায়।
এর আগে বাংলাদেশ ব্যাংকের financing intelligence unit BFIU lieutenant general Saiful আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তার মালিকানাধীন ব্যবসা ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করা হয়। আক্তার হোসেন বলেন, অভিযানে 2 কোটি 45 লাখ টাকার বেশি পাওয়া গেছে। গোয়েন্দা সংস্থার বিভিন্ন কার্যালয়ের কর্মকর্তা, দুদক কর্মকর্তা ও যৌথ বাহিনীর বিভিন্ন কর্মকর্তা উপস্থিতিতে ট্যাঙ্ক ভর্তি টাকা উদ্ধার করা হয়েছে, তা আদালতে জমা দেওয়া হয়েছে। গত 11ই সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সেনাবাহিনী। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজ ক্যান্টনমেন্ট ছিলেন। এছাড়াও তিনি সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআইয়ের মহাপরিচালক এবং 11 পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেন।